আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা হ্যামস্টারে কাজ করেছেন তারা যতটুকু কয়েন পাইছেন এটা কিন্তু বাইন্যান্স অলরেডি ডিস্ট্রিবিউশন করে দিচ্ছে। আপনি যদি বাইন্যান্স অ্যাকাউন্টটা কানেক্ট করে থাকেন তাহলে বাইন্যান্সে কিন্তু অলরেডি তারা হচ্ছে পেমেন্টটা দিয়ে দিছে, বা HMSTR যে টোকেনটা আছে হ্যামস্টারের সেটা তারা কিন্তু ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। তো আপনার অ্যাকাউন্টে আপনি কতটুকু পেয়েছেন বা কতটুকু দিয়েছে সেটা জানার জন্য আপনি হচ্ছে ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর এখানে স্পটের মধ্যে যাবেন। স্পটে যাওয়ার পর এই দেখেন আমি হচ্ছে এরকম আসবে আপনার, এরকম আসলে আপনার এখানে যদি শো না করে তাহলে আপনি কি করবেন, এখানে লিখবেন হচ্ছে SMSTR। দেখেন এই যে HMSTR, এটা হচ্ছে আপনি সার্চ করলেই দেখবেন যে আপনার টোকেনটা এখানে চলে আসছে। তো আমাকে 349টা টোকেন এখানে তারা দিয়ে দিয়েছে। এটা এখন কত রেট হয় অ্যাকচুয়ালি আমি সঠিক জানি না। এটা 26 তারিখে যখন এটার লঞ্চ হবে তখন হয়তো জানা যাবে। তো আপনারা আপনাদের কয়েনটা পেয়েছেন কিনা অবশ্যই চেক করে নেবেন। এটা কিন্তু অবশ্যই জানা দরকার যে অ্যাকচুয়ালি আমরা কত পেয়েছি। তো 26 তারিখে পেমেন্ট পেলে হয়তোবা আমরা এটা সেল বা 26 তারিখে লঞ্চ হলে তখন এই অ্যামাউন্টটা আমরা জানতে পারবো এবং এটা সেল করতে পারবো বাইন্যান্সে। হয়তো পরবর্তীতে যারা আপডেট চান তারা আমাকে কমেন্টস করে জানাবেন আমার টেলিগ্রামে। আমি হচ্ছে আপনাদেরকে টেলিগ্রামে যে পোস্টটা করবো এটা নিচে কমেন্টস করে জানাবেন যে কীভাবে সেল করবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন, কয়েন সেল করতে না পারেন আমাকে বলবেন, আমি নতুন ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তো অবশ্যই চেক করে নেন কত পেয়েছেন।